রহমান তারেকের প্রত্যাবর্তনের আগে ঢাকা জুড়ে কড়া নিরাপত্তা, পরিস্থিতির দিকে নজর রাখছে দিল্লি।
দেখুন, তারেক রহমান ওই দেশের একজন রাজনীতিবিদ, তিনি ফিরতে পেরেছেন। আমরা চাইবো সবাই ফিরুক, সবাই ফিরে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হোক, সেখানে নিরপেক্ষ ভোট হোক। আগের সরকার নাকি অভিযোগ যে তারা নাকি নিরপেক্ষ ভোট করায়নি, তার পরিবর্তে আপনারাও যদি একটা বায়াস ভোট করান সেটা তো কোনো সলিউশন হতে পারে না। নিরপেক্ষ ভোট হোক, যে জিতবে সে সরকার চালাক। বাংলাদেশের জনগণ যাকে ভার্ডিক্ট দেবে, যাকে গণতান্ত্রিক পদ্ধতিতে যাকে নির্বাচিত করবে, তাকে তাকে সরকারের দায়িত্ব, তিনি সরকারের দায়িত্ব নিয়ে চালাবেন, অসুবিধে কি আছে?
কিন্তু বাংলাদেশের রাজনীতির যে বিবর্তন, পশ্চিমবঙ্গে কতটা প্রভাব পড়বে বলে আপনি মনে
দেখুন, বাংলাদেশে ভাবার আগে আমার মনে হয় পশ্চিমবঙ্গের ভেতরেই ভাবা দরকার। দীপুচন্দ্র দাসের ঘটনা তো এই কয়েকদিন আগে ঘটেছে, ঠিক এই ধরনের ঘটনায় আমরা শমশেরগঞ্জে দেখেছি, আমরা ধুলাগড়ে এই ধরনের ঘটনা এর বেশ কয়েক বছর আগে দেখেছি। আগে বাংলা নিয়ে চিন্তিত হন, বাংলাটা বাঁচবে কি নাকি বাংলাটা বাংলাদেশের মতো অবস্থায় পরিণত হবে। ধর্মীয় জিগির, মুসলিম যে আগ্রাসন, আমি সাধারণ মুসলিমদের কথা বলছি না, যারা এই ধরনের আগ্রাসী মনোভাবে বিশ্বাস করে যে আমরাই থাকবো আর কেউ থাকবে না, আমারটাই ধর্ম, বাদবাকিগুলো চলবে না, এই মানসিকতার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আছে। আমরা যত মত তত পথের মন্ত্রে বিশ্বাসী, আমরা সেদিন সেই রাস্তাতেই যাই, আমরা সর্বধর্ম সমভাব এই নীতি নিয়ে চলি। তো আমার মনে হয় পশ্চিমবঙ্গ নিয়ে ভাবার সময় এসেছে, নাহলে পশ্চিমবঙ্গের রাস্তায় রাস্তায় আগামী দিনে দীপুচন্দ্র দাস জ্বলবে।
বাংলাদেশের এই ঘটনার প্রতিবাদে আমরা দেখলাম যে বাংলাদেশ হাইকমিশনের দুদিন আগে বিক্ষোভ এবং সেখানে বারো জন যে সনাতনী রয়েছে তাদেরকে এখন দুদিনের জন্য পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছে। মারধর এবং তাদের বিরুদ্ধে খুনের চেষ্টা মামলার অভিযোগ দায়ের হয়েছে এবং পুলিশি লকআপেই সনাতনীরা অনশনের সিদ্ধান্ত নিয়েছে।
দেখুন, যেভাবে সাধু সন্ন্যাসীদের উপর লাঠিচার্জ হয়েছে, ইন্দিরা গান্ধী একসময় করিয়েছিলেন এইভাবে লাঠিচার্জ কর্তৃ মহারাজের উপরে, যখন তিনি গোহত্যা বন্ধ করার জন্য আন্দোলন করেছেন। তো আজকে সেই সময় ইন্দিরা গান্ধীর সামনে সন্ন্যাসীরা ভবিষ্যৎবাণী করেছিলেন যে ইন্দিরা গান্ধীর পতন অনিবার্য। ইন্দিরা গান্ধী তখন যে সময়ের কথা বলছি সে সময় ইন্দিরা গান্ধীর পতন কেউ ভাবতে পারতেন না, মানে মমতা বন্দ্যোপাধ্যায় তো কোন ছাড়, তার থেকে অনেক অনেক কয়েকশো গুণ বেশি রোবাস চেহারা নিয়ে ইন্দিরা গান্ধী ভারতবর্ষকে শাসন করছিলেন সেই সময়। সেই ইন্দিরা গান্ধীর কিন্তু পতন হয়েছিল, তাকে হাঁটতে হয়েছিল, জেল যাত্রা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু আগামী দিনে সেই সময় আসছে, এবং যেভাবে আচরণ পুলিশ করেছে, কলকাতা পুলিশ করেছে, একে দেখে মনে হচ্ছিল তো উনিশশো ছেচল্লিশ সালে সেই জিন্না এবং সোহরাওয়ার্দীর পুলিশ, তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মনে হচ্ছিল না, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমি বন্দ্যোপাধ্যায়ের তাই এটা বেশি চাপ দিচ্ছি, তাতে তার পুলিশ মনে হচ্ছিল না, মনে হচ্ছিল সোহরাওয়ার্দী অথবা জিন্না পুলিশ।
করেন? মতুয়া নিয়ে একটা বিষয় আছে, শুধু মতুয়াদের এই মুহূর্তে তাদের অনেকের হাতে সিএ সার্টিফিকেটটাও বা সিএ যে সার্টিফিকেট সেটা কমিশন তালিকাভুক্ত নয়, তাদের মানে এই যে দু হাজার ছাব্বিশে তারা ভর্তি পারে।
না, প্রথম কথা হচ্ছে আমি একটু কারেকশন করে দিই, সিএ এর মাধ্যমে নাগরিকত্ব নিলে সেটা অবশ্যই কমিশনের তালিকাভুক্ত, কারণ কমিশনের এগারোটির মধ্যে একটি আছে যে নাগরিকত্বের প্রমাণপত্র বা সার্টিফিকেট। দেখুন, প্রথম কথা হচ্ছে যারা সময় মতো করেনি তাদের ক্ষেত্রেই সমস্যাটা হচ্ছে। অনেকে পেয়ে গেছেন, আগামী বেশ কয়েকদিনের মধ্যে আরও অনেকে পাবেন। এবার যারা সময় মতো করেননি তাদের পরে নাম উঠবে, তাদের যখন তারা সার্টিফিকেট পাবে তখন তাদের নাম উঠবে, যে তারা ভারতবর্ষেই থাকবেন, কারণ ভারতবর্ষের আইনে সেই সংশোধন করা হয়েছে। এমনকি যারা সিএতে নাগরিকত্বের অ্যাপ্লিকেশন করতে পারবেন না আইনত, কেন দু হাজার চোদ্দোর পর যদি কেউ এসে থাকে, ধরুন আমি একজন বাংলাদেশি হিন্দু, আমি দু হাজার ষোলো সালে এসেছি, তাহলে বর্তমান আইনে সিএতে আমি অ্যাপ্লিকেশন করার মানে যোগ্য নই, এলিজিবল নই, কিন্তু ভারতবর্ষের ফরেনার্স অ্যাক্টে পরিবর্তন করে এটা স্পষ্ট করা হয়েছে ভারত সরকারের তরফে যে আমি দু হাজার ষোলো, আঠেরো, উনিশ, কুড়ি আপ টু চব্বিশ অব্দি যে কোনো সময় আসি না কেন, পাসপোর্ট নিয়ে আসি, বিনা পাসপোর্টে আসি, আমি যদি হিন্দু হই বা অন্য সংখ্যালঘু হই বাংলাদেশের, আমি ভারতবর্ষেই থাকবো। এবং ভারতবর্ষে থাকবেন মানে কি, অনন্তকাল ধরে তো আপনি বিনা নাগরিক হয়ে থাকতে পারেন, না না কাল আপনি নাগরিক হবেন। অতএব কারো চিন্তার কোনো কারণ নেই। আপনারা যা যা কাজ করছেন, কেউ চাকরি করছেন, তার যদি নাগরিকত্ব বা ভোটার লিস্টের সমস্যা হয়, কোনো সমস্যা নেই আপনার, আপনি নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে কাজ করুন।
বাসন্তীতে বোমা বিস্ফোরণ চতুর্থ শ্রেণীর ছাত্রের দুটো চোখ উড়ে গিয়েছে বা একটা মানে চোখ নষ্ট হয়ে গিয়েছে, প্রায় হাত উড়ে গিয়েছে, আর এসএসসি ভর্তি, এবং যার বাড়িতে ঘটনা ঘটেছে সে আনার শেখ মানে পলাতক।
দেখুন, এই তো বাসন্তী, গোসাবা বিস্তীর্ণ এলাকা, দক্ষিণ চব্বিশ পরগনা পুরো একদম এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। মুর্শিদাবাদের সাথে সংযুক্ত করে দেখো, কারণ ওখানে সকেট বোমা চলে এবং এই সকেট বোমার রাজত্ব চলে ওখানে, এবং বহু বছর ধরে এটা চলছে। কেন হয় এই আলোচনাগুলো তো করা দরকার। আজকে সংখ্যালঘু সম্প্রদায়, যে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট মুখ্যমন্ত্রী হান্ড্রেড পার্সেন্ট পান, একশো শতাংশ ভোট পান, আজকে তাদের মধ্যেই প্রশ্নটা কেন উঠছে না? হাতটা উঠলো কার? যে ব্যক্তির নাম বললেন, সে কি ক্লাস ফোরের স্টুডেন্ট উঠেছে, তার বাবার সম্ভবত পলাতক বা সেই বাড়ির মালিক পলাতক।
ক্লাস ফোরের একটা স্টুডেন্ট, বাড়ি মানুষ পলাতক, আনার শেখ, আনার শেখ।
তো বাড়ির মালিক তো সংখ্যালঘু সম্প্রদায়ের, আনার শেখ, কেন তার বাড়িতে কেন বোমা ফাটছে? ব্যানার্জি চ্যাটার্জির বাড়িতে কেন বোমা ফাটছে না? কেন ঘোষ, বোস, গুহ, মিত্র এদের বাড়িতে বোমা ফাটছে না? মমতা বন্দ্যোপাধ্যায়কে এই প্রশ্নটা করবেন না? আপনারা তৃণমূল করতে গিয়ে বোমা বাঁধবেন, আপনার বাড়ি উড়ে যাবে। কোনো শুনেছেন অভিষেকের বাড়ি উড়ে গেছে, অভিষেক ব্যানার্জির বাড়ি বোমা বাঁধতে গিয়ে? কেন ওড়ে না অভিষেক ব্যানার্জির বাড়ি? আচ্ছা, অভিষেক ব্যানার্জি বড় নাম হয়ে গেল, আপনারা কেন বালুদার বালুদার বাড়ি ওড়ে না বোমা বাঁধতে গিয়ে? বালুদার হয়ে বোমা বাঁধতে গিয়ে মুসলমানের বাড়ি উড়ে যাচ্ছে, আর বালুদার বাড়ি উঠছে না। এই প্রশ্নগুলো তো মুসলিম সমাজের করা উচিত।
আজকে শনিবার থেকে শুরু করে শুরু হতে চলেছে এসআইআর এর শুনানি পর্ব। জোড়া ভার্চুয়াল বৈঠক করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, থাকবেন লক্ষাধিক নেতা বিএলএ টুরা।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন যে যেমন করে হোক তাদের যারা ভোট ব্যাংক, তাদের ভোট ব্যাংককে বাঁচানোর জন্য। কিন্তু আমার মনে হচ্ছে ভারত বর্তমান বাংলার যে পরিস্থিতি, তৃণমূল কংগ্রেস যাদের উপরে ভরসা করছে, অর্থাৎ সংখ্যালঘু ভোট, মুসলিম ভোট, তারাও তৃণমূলকে আগামী দিনে ভোট দেবেন বলে আমার মনে হয় না। তারাও বুঝতে পেরেছেন তাদের শুধু ব্যবহার হয়, তাদের বোমা বাঁধার কাজে লাগে, তাদের দাঙ্গা করার কাজে লাগে, তারা জেলে যায়, তাদের পরিবারের লোকেরা জেলে যায়, আর মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবারের লোকেরা করে খায়।
সুপ্রিম কোর্টের ডেডলাইনের মধ্যে কেন আরজি করে পোস্টিং পেলেন না অনিকেত মাহাতো? এই প্রশ্ন তুলে স্বাস্থ্য ভবনে চিকিৎসকদের একাংশ যান, পুলিশের সঙ্গে দীর্ঘ বচসা হয়, কিন্তু ফিরতে হয় খালি হাতেই অনিকেত মাহাতো।
দেখুন, আমি এই ঘটনা দেখেছি সংবাদ মাধ্যমে এবং তাতে দেখলাম পশ্চিমবঙ্গের পুলিশ অদ্ভুতভাবে বলছে আমরা সুপ্রিম কোর্টের অর্ডার নিয়ে কিছু বলতে পারবো না। মানে যে রাজ্যের পুলিশ সুপ্রিম কোর্টের অর্ডার মানতে রাজি নয়, সেই রাজ্যের পুলিশকে দিয়ে কি গণতান্ত্রিক কোনো কাজ কি হতে পারে? আমার তো মনে হয় পশ্চিমবঙ্গ পুলিশকে ট্রাফিক পুলিশের দায়িত্ব দিয়ে গোটা নির্বাচনটা, আগামী যে নির্বাচনটা আসছে, অন্য কাউকে দিয়ে করানো উচিত। সুপ্রিম কোর্টের এটা ভাবা উচিত যে তার অর্ডারকে যারা অমান্য করে, অনিকেত আমাদের দলের কেউ না, বা আইডিওলজিক্যালি অনিকেত হয়তো ভিন্ন চিন্তাধারায় বিশ্বাস করে, কিন্তু আমরা মনে করি আইন যেখানে বলছে যে অনিকেত মাহাতোকে রিস্টেন করতে হবে, আর্জি করে নতুন করে পুনর্নিয়োগ করতে হবে, অবশ্যই আদালতের রায়কে মানতে হবে। আমাদের সরকার হলে আমরা বলতো হ্যাঁ আমরা মানব।
নববর্ষের প্রাককালে মমতা বন্দ্যোপাধ্যায় ডাব্লিউবিসিএস অফিসারদের চিঠি দিয়েছেন এবং তারা কীভাবে প্রমোশন পাবেন এই সমস্ত বিষয়টিকে শেষাংশে লিখছেন যে কঠিন সময় ডাব্লিউবিসিএস অফিসাররা কাজ করছেন এসআইআর এর মধ্যে, সরকার তাদের পাশে আছে। মানে কোথাও কি এসআইআর কে এইভাবে প্রভাবিত করছে?
এসআইআর কে প্রভাবিত করার এটা চেষ্টা, এবং এইভাবে বহু ধরনের চেষ্টা হচ্ছে বিভিন্ন জায়গায়। যেহেতু আপনারা জানেন ইআরও এবং এইআরও এরা মূলত ডাব্লিউবিসিএস অফিসার, তাদেরকে দিয়ে এইভাবে কাজ সামলানোর চেষ্টা করা হচ্ছে। আমরাও ছেড়ে দেবো না, আমরা নজর রাখছি। মনে রাখবেন, আপনার চাকরি গেলে কেউ বাঁচাতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাতে পারবে না, কারণ কোর্ট আপনার চাকরি, আপনাকে কিন্তু কোর্টে গিয়ে সম্মুখীন হতে হবে, সেই ব্যবস্থা কিন্তু আমরা করব।
হাওড়া পৌরসভায় জনসংখ্যার নিরিখে ওয়ার্ড বাড়াতে চাইছে রাজ্য সরকার। এদিকে দেখা যাচ্ছে যে হাওড়ার যে পুরো এলাকা, সেখান থেকে দু লক্ষ ফর্ম ফেরতই আসেনি এসআইআর পরে, তাহলে জনসংখ্যা কিভাবে বাড়বে?
দেখুন, এই জনসংখ্যা হচ্ছে ভুতুরে জনসংখ্যা। মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা ভোট ব্যাংক, যারা পিসির পকেটে থাকে, ভোটের সময় বেরিয়ে আসে, আবার ভোটের পার হয়ে গেলেই ঢুকে যায় পকেটে, আপনি দেখতে পাবেন না, এরা অদৃশ্য, এদেরকে পাওয়া যায় না। এবং এইভাবেই সংখ্যা বাড়ছে। এবং মনে রাখবেন, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন হচ্ছে ভারতবর্ষের সব থেকে নোংরা, মানে দুটো হয়, একটা স্কেল হয় স্বচ্ছ আর একটা হচ্ছে নোংরা, আছে সব থেকে দূর, মানে কি বলবো, সব থেকে বেশি দূষিত, অপরিষ্কার একটি কর্পোরেশন, যেখানে বিজেপি শাসিত ইন্দোর হচ্ছে নাম্বার ওয়ান ভারতবর্ষের সব থেকে পরিষ্কার কর্পোরেশন বা পরিষ্কার পরিষ্কার পৌরসভা, আর মমতা বন্দ্যোপাধ্যায় শাসিত হাওড়া হচ্ছে ভারতবর্ষের সব থেকে নোংরা, সব থেকে অপরিচ্ছন্ন পৌরসভা বা কর্পোরেশন।